আজকের রেসিপিতে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করছি সুজির বরফি, কাটলি বা হালুয়া, যেটাই বলুন না কেন, এটা বানানো খুবই সহজ আর খেতে অনেক মজার। ট্রেডিশনাল বরফি বা হালুয়ার চাইতে এটা কোনো অংশে কম নয়। ট্রেডিশনাল বরফি বা হালুয়ার এ টু জেড মা দিদা যেভাবে বানাতো সেই রেসিপিটি আপনাদের সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সকলের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। এখানে ঘিটা দেওয়ারই চেষ্টা করবেন, কারণ তেল দিয়ে যদি সুজিটা ভাজা হয় সেক্ষেত্রে হালুয়াটা খেতে অত বেশি টেস্ট হবে না। খেয়াল করেছেন নিশ্চয়ই ঘিটা কিন্তু গরম হয়নি খুব বেশি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা দিয়ে চুলার আঁচ লো করে সুজিগুলো ভেজে নিতে হবে, এতে করে সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে না। আর যদি একেবারে চুলার আঁচটা লো করে সুজিগুলো ভাজা হয় তাহলে একটু সময় বেশি লাগবে, কিন্তু যদি সাদা ধবধবে বরফি খেতে চান তাহলে অবশ্যই চুলার আঁচটা লো করে ভেজে নেবেন। আর ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সুজিগুলো মুচমুচে হচ্ছে। এভাবে হাত দিয়েও সুজিগুলো টিপে দেখে নিতে পারেন কিংবা একটু খেয়েও দেখে নিতে পারেন। তো সুজিগুলো ভাজতে আমার পনেরো মিনিট সময় লেগেছিল। আর সুজিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। তবে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর চিনিটা দেওয়ার পরে সুজির সাথে মিলিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি এক কাপ সুজি ব্যবহার করেছি, তাই লিকুইড দুধ আমি এখানে দেড় কাপ দিয়ে দিচ্ছি। তবে যারা গুঁড়ো দুধ ব্যবহার করতে চান তারা এই পর্যায়ে লিকুইড দুধের পরিবর্তে দিবেন ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, আর সাথে দিবেন সোয়া এক কাপ জল। দুধ দিয়ে আরও দুই মিনিট রান্না করে নিতে হবে। আর দুই মিনিটের মধ্যে সুজিটা অনেক সিদ্ধ হয়ে যাবে। যারা নরম সুজি পছন্দ করেন তারা দুই মিনিট রান্না করার পর এই পর্যায়ে নামিয়ে নেবেন। একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করছি হাফ টি স্পুন এলাচের গুঁড়ো। তবে এই পর্যায়ে আরও কিছুটা সময় রান্না করে নিতে হবে, যেহেতু আজকে আমি নরম সুজি রান্না করছি না, যেহেতু বরফি করব আর এটাকে আমরা পিস পিস করে কেটে নিব, তাই আরও ছয় মিনিট রান্না করে নিতে হবে। আর ছয় মিনিট রান্না করে নেওয়ার পর যখন প্যান ছেড়ে এইভাবে সুজিটা বেরিয়ে আসবে আর একটা স্প্যাচুলা দিয়ে এভাবে কেটে আলাদা করে নেওয়া যাবে, একেবারে টাইট একটা ডো তৈরি হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে বুঝতে হবে যে সুজিটা একেবারে রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু একেবারেও শক্ত না, অনেকটা সফট আছে, কিন্তু একেবারে প্যান ছেড়ে উঠে আসছে এবং এটা আলাদা করে নেওয়া যাচ্ছে খুব সহজেই। তো এই পর্যায়ে একটা প্লেটে নামিয়ে আমি এটাকে একটা শেপে দিয়ে দেব। এটাকে খুব বেশি ঠান্ডা করার দরকার নেই, গরম গরম অবস্থায় এই পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এটাকে একটা শেপে দিয়ে দিচ্ছি। তবে শেপটা দেওয়ার সময় অবশ্যই চারপাশটা যেমন সমান হয়, কোথাও যেন উঁচু আবার কোথাও যেন নিচু না থাকে, এতে করে দেখতে সুন্দর লাগবে না। আর স্প্যাচুলা দিয়ে সাইডগুলো আমি সুন্দর করে শেপটা দিয়ে দিয়েছি।
আর এই কাজটি করতে গিয়ে কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তবে খুব বেশি ঠান্ডা এখনও হয়নি। আর ওপরে একটু সুন্দর দেখানোর জন্য আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, তবে বাদাম কুচিটা একেবারেই অপশনাল। স্প্যাচুলা দিয়ে চেপে চেপে বাদামগুলো বরফির মধ্যে বসিয়ে দিচ্ছি, এতে করে বাদামগুলো পড়ে যাবে না। এবারে আমি হালুয়াটাকে কেটে নিব। আর সাইডটাকে সমান করার জন্য সাইডের যে এক্সট্রা অংশগুলো আমি একটু সমান করে কেটে নিয়ে দিচ্ছি, তবে ভাববেন না এগুলো কিন্তু নষ্ট হবে না, এগুলো দিয়েও পরে আপনারা সুন্দর করে হালুয়া বানিয়ে নিতে পারবেন। তো চার পাঁচটাই আমি সমান করে এভাবে কেটে নিয়েছি। এবারে বরফির শেপ করে কেটে নিব, যেটা কমন কাট, ডায়মন্ড কাট। সাধারণত পুরোনো দিনের মা দিদারা ঠিক এইরকমভাবেই দেখেছি কাটতো, তো এইরকমভাবেও কাটতে পারেন, কিংবা আপনারা চাইলে স্কোয়ার শেপেও কাটতে পারেন, কিংবা আপনারা চাইলে পুরোটাই একটা সাসে ফেলে বরফিগুলো তুলে নিতে পারেন। তো আজকে আমি ডায়মন্ড কাট করে দেখাচ্ছি। তো হালুয়াটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, এটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে গেছে, তো এটা আলাদা হয়ে যায়নি এবং ভেঙেও যায়নি। আর এই পর্যায়ে এই কাজগুলো করতে গিয়ে সুজিটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারে কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। আমি একটা তুলে দেখাচ্ছি, যদি কোথাও অসমান থাকে তাহলে এটাকে হাত দিয়ে একটু চেপে সমান করে নিতে পারেন। আর এইভাবে আমি সবগুলো বরফি তুলে নিচ্ছি, যেগুলো ডায়মন্ড কাটে সেগুলো আমি তুলে নিব, আর এক্সট্রাগুলো দিয়ে আমি কি করব সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই যে এক্সট্রা অংশগুলো, এগুলো কিন্তু কোনো ফেলে দেওয়ার প্রশ্নই আসছে না, এগুলো দিয়ে সুন্দর সাসে ফেলে সুন্দর ডিজাইনের বরফি তৈরি করে নেওয়া যাবে খুব সহজেই। তাহলে একই সময়ে একই রকম বরফি দিয়ে দুই ধরনের ডিজাইনের বরফি বা হালুয়া তৈরি করে নেওয়া যাবে। আর এই যে দেখুন কত চমৎকার একটা সাসের বরফি তৈরি হয়ে গেছে। একই সাথে একই প্লেটে যদি দুই রকম ডিজাইনের বরফি পরিবেশন করা যায় তাহলে সেটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কথায় আছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তো একই রকমভাবে আমি সবগুলো বরফি তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন এটা কিন্তু একেবারে ইটের মতো শক্ত নয়, অনেকটা সফট আর অনেকটা নরম, আবার কিন্তু এটা সহজে ভেঙেও যাচ্ছে না। আর এটা একবার বানিয়ে নর্মালি দুই দিন রেখে খেতে পারবেন, আর ফ্রিজে সংরক্ষণ করলে সাত দিন পর্যন্ত এটা ভালো থাকবে আর এর টেস্ট একটুও বদলাবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.